সকালে নাতির স্কুলে আসছি, রিনা আবার সিঙ্গারা আনছে, বলতেছে আন্টি সিঙ্গারা খাওয়ামু। তো বাসাতে তো সকালে খাই আসি না, তো বিকালে গিয়ে আবার একটু কাঁঠাল বিচি ভাজবো, চাল ভাজবো আর ডিম বোনা করব আলু দিয়ে, বউ আর আমি রাত্রে খাবো, সেটি একটু দেখাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো তোমরা, ভালো থাকো, দোয়া করি।
আজকে রিনায় নাস্তা খাওয়াইব, আসতাছে। আজকে রিনায় আমারে খালার লেগা নাস্তা লই আইছে, পানি লই আইছে, কইতাছে আন্টি আজকে আপনারা নাস্তা খাওয়ামু। কি নাস্তা আনছে তো যাই আমরা
আমি নাস্তা নিয়ে আসছি,
দেখাইব।
সিঙ্গারা আছে, দেখাবো অবশ্যই খাওয়ার টাইমে।
রিনা সিঙ্গারা আনছে খালার লেগা, সালাদ আছে, আবার টিস্যু দিয়ে দিছে আমগো দুইটা, দুইজন রে।
হুম,
যাক খামো হলে আমরা দুইজন।
ওটার জন্য খাওয়া যাবে না।
বান্দর মামার বান্দর মামারা একদম কান দেয় খায়, তারপরে আবার ফেঁকা আমাদেরকে এই যে খেপ মারে, শৈল্য উইটা দৌড় দেয়। হুম, বাচ্চা লইয়া দৌড় দেয়, আমাদের শৈল্যের উপরে আইসা পড়বো, খাইতে পারবো না।
বিকালবেলা চাল ভাজাটা আর কাঁঠালের বিচিটা অনেক ভালো লাগে, কিন্তু বৃষ্টির দিনও চাল ভাজাটা সবসময় ভালো লাগে না, বৃষ্টি এলে ভালো লাগে। মোটা চালগুলা কিনে আনতে হয়, কিনে আইনা তারপরে ভাইজা খাইতে হয়। যারা ভাত খায় চিকুন চাইলের সেই চালগুলা কিন্তু ভাজা হয় না, মোটা চাল লাল চাল কিনে আইনা ভাইজা খাইতে হয়।
ছোট ছিলাম যখন, সাত আটটা বছর বয়স, আমাদের মাটির ঘর ছিল। মা কাঁঠাল বিচি বাঁচত লাঠির চুলায়, চাল ভাজা বাঁচত। সাত আটটা ভাই বোন ছিলাম একসাথে, বৈশা সুন্দর করে এগুলা দিত, বৃষ্টি দেখতাম আর বসে বসে খাইতাম বারিন্দাতে। সেই শৈশবের কথা মনে পড়ে। মা তো নাই, কেউই নাই, শুধু মনে হয় আমিই আছি, স্মৃতিহীনই মনে আছে, মানুষগুলা নাই। সেই কাঁঠাল বিচি আর চাল ভাজা নিয়ে বসছি আজকাল। বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে, দুপুরে আবার রান্না করব কাঁঠাল বিচি খাইয়া।
পিয়ালের মাছকা ভাত বাইরা খাওয়াইব। বুবলি কইতাছে রঙ্গিলা ভাবি আইছে, আমকে আইছে। ডিম আলু ভুনা করছি আর হইলো ভাত রান্না করছি। বাজার আনছে বউ আজকার, এখন আর রানবো না, দুপুরের খাবার আমরা এই খামো, বাজারটা গুছামো। মাছ পায় নাই, হ্যাঁ ভালো
না মাছ নাই।
যে অলিগা রান্ধি আলা উইয়া ইয়া খাইব না। সাবানটা কসলাই গোসল কর।
এটা কোন ধরনের কসলাইলি?